কি ব্যাপার আপনি?
সেদিন তোমার সাথে ওইরকম ব্যবহার করার জন্য I am sorry.
It's okay. আর কিছু?
বলছিলাম এক গ্লাস পানি হবে?
অফকোর্স, আপনি বসুন, আমি দিচ্ছি।
যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে, যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম।
কালকে? আচ্ছা আমি চেষ্টা করব।
চেষ্টা নয়, অবশ্যই যেতে হবে, প্লিজ না করো না। এই নাও আমার কার্ড।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, ঠিক সময় করে পৌঁছে যাবে। হ্যাঁ।
বন্ধ করো তোমাদের গান বাজনা।
কি হয়েছে বেটি, তুমি এরকম বলছো কেন?
তোর পার্টি করতে লজ্জা করে না? আর চার মাস হয়ে গেল তোর বউ বাড়ি থেকে চলে গেছে, তার একবার খোঁজ নিয়েছিস?
এ মেয়েটা আমাদের সব কাজে নাক গলাতে আসে। একটা ভালো গেস্টের সামনে আমাদেরকে অপমান করছো। যাও এখান থেকে, না তোমার ঠাস ঠাস করে চড়িয়ে দেবো।
Shut up! তোমার থেকে বয়সে বড় একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমার জানা নেই?
টনি, তোমার সামনে আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলবো না?
ও তো ঠিকই করেছে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সে নলেজটুকু নাই তোমার।
তুমি ওরকম কথা বলতে পারলে? ঠিক আছে, আমারই বলছিল।
তোমাকে তো চিনতে পারলাম না মা, তুমি কে?
বেটি, এর নাম স্নেহা।
মেয়েটা খুবই ভালো, শহরের মেয়ে হয়েও এর মধ্যে শিষ্টাচার আছে।
হ্যাঁ বেটি, স্নেহা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমার আবার লেট হয়ে যাচ্ছে, আপনারা থাকুন, আসছি।
স্নেহা, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে,
কি কথা
তুমি আমার সাথে এসো, আমি সব বলছি।
বলো, কি বলবে?
স্নেহা, আমি বন্ধুদের সাথে তর্ক করেছিলাম যে তোমাকে আমার পায়ের নিচে নিয়ে আসবো, কিন্তু আমি তোমার সাথে থাকতে থাকতে মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না।
কি ব্যাপার, তুমি হাসছো যে?
হাসবো না, তোমার ভালোবাসা আজ আমাকে, কালকে আমার থেকে সুন্দর কাউকে দেখলে তাকে।
না না স্নেহা, তুমি ভুল ভাবছো। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
ভালোবাসো? বিয়ে করবে আমায়?
হ্যাঁ, তোমাকে বিয়ে করব।
বিয়ে করবে? আজ বিয়ে করে কাল যে আমাকে ছেড়ে দেবে না তার কি গ্যারান্টি আছে?
আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো? তুমি যা বলবে আমি তাই করব।
তাই নাকি? তুমি পারবে তোমার সব সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে? কি হলো, চুপ করে আছো কেন? জানতাম পারবে না, ছাড়ো, আসছি।
দাঁড়াও স্নেহা, এই নাও, আজ থেকে আমার সব সম্পত্তির মালিক তুমি।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো? I love you Tony.